আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েল ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিলে অবিশ্বাস্য জবাবের সম্মুখীন হবে বলেছেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দিব তুরস্কের প্রতিরক্ষা কোম্পানির উপর আক্রমণ, নিহত চার, আহত চোদ্দ। এদিকে ইসরায়েলি সত্তর সেনাকে হত্যার দাবি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব খামেনিও হত্যাকাণ্ডের শিকার হবেন। আরও জানিয়ে দিব গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত একত্রিশ। সর্বশেষ জানিয়ে দিব ওড়িশায় ঘূর্ণিঝড় দানার প্রভাব শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিলে অবিশ্বাস্য জবাবের সম্মুখীন হবে বলেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, পাশ্চাত্যের পৃষ্ঠপোষকতার কারণেই ইহুদিবাদী ইসরায়েল তার অপরাধযোগ্য চালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। রাশিয়ার কাজান শহরে ব্রিক্স শীর্ষ সম্মেলনের অবকাশে বুধবার আফ্রিকার দেশ ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদের সঙ্গে এক বৈঠকে তিনি এ মন্তব্য করেন। পেজেশকিয়ান বলেন, ইরানের অভ্যন্তরে ঐক্য ও সংহতি শক্তিশালী করা এবং সারা বিশ্বের সঙ্গে সহযোগিতার উন্নয়নের লক্ষ্যে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, আমার দায়িত্ব গ্রহণের দিনই ইরানের রাষ্ট্রীয় অতিথি হিসেবে তেহরান সফররত হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করে ইহুদিবাদী ইসরায়েল। ওই হত্যাকাণ্ড ঘটিয়ে তেল আবিব পেজেশকিয়ানের ঘোষিত কর্মসূচিতে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে বলে তিনি মন্তব্য করেন। পার্সটুডের রিপোর্ট অনুসারে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হবে এই আশায় ইরান ইহুদিবাদী ইসরায়েলের ওই অপরাধ মুখ বুজে সহ্য করেছে বলে জানান প্রেসিডেন্ট পেজেশকিয়ান। তিনি বলেন, কিন্তু গাজায় ইসরায়েল আগ্রাসন অব্যাহত থাকা এবং সে আগ্রাসনকে লেবাননে বিস্তৃত করার কারণে তেহরান বাধ্য হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তুরস্কের প্রতিরক্ষা কোম্পানির ওপর আক্রমণ, নিহত চার, আহত চোদ্দ। তুরস্কের রাষ্ট্র পরিচালিত এরোস্পেস ও প্রতিরক্ষা কোম্পানি টিইউএসএএস এ বুধবার বিস্ফোরক নিক্ষেপ ও গুলিবর্ষণ করা হয়েছে। এতে চারজন নিহত এবং আরও আহত হয়েছেন বলে জানিয়েছে তুরস্কের প্রধানমন্ত্রী রজব তাইয়েব এরদোয়ান। কারা এই হামলা চালিয়েছে তা জানা যায়নি। স্বরাষ্ট্রমন্ত্রী আলী এয়ারলাকিয়া বলেন, আক্রমণকারীদের মধ্যে অন্তত দুজন নিহত হয়েছে। রাশিয়ার কাজানে ব্রিক্স বৈঠকের অবকাশে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের সময় এরদোগান বলেন, আমাদের চারজন শহীদ হয়েছে, আমাদের চোদ্দ জন আহত হয়েছেন। আমি এই ঘৃণ্য সন্ত্রাসী হামলার নিন্দা জানাচ্ছি এবং আমাদের শহীদদের আত্মার শান্তি কামনা করছি। এই আক্রমণের ব্যাপারে পুতিন তার প্রতি দুঃখ প্রকাশ করেন। কারাহমান কাজান জেলার মেয়র সেলিম চিরাপানোগলু অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেন, রাজধানী আঙ্কারার অদূরে এই হামলা প্রতিহত করা হয়েছে। তবে তিনি বিস্তারিত আর কিছু জানাননি। এই হামলার পেছনে কারা ছিল তা পরিষ্কার নয়। অতীতে কুর্দি উগ্রবাদী, ইসলামিক স্টেট গোষ্ঠী ও বামপন্থী উগ্রবাদীরা ওই দেশে আক্রমণ চালিয়েছে। আক্রমণের ব্যাপারে নিরাপত্তা ক্যামেরায় তোলা ছবি টেলিভিশনে প্রচার করা হয়। এতে দেখা যায় সাদা পোশাকে একটি লোক ব্যাকপ্যাক ও রাইফেল বহন করছে। ইসরায়েলি সত্তর সেনাকে হত্যার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলি সেনাবাহিনীর সত্তর জনের বেশি সদস্যকে হত্যার দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর অভিযান পরিচালনা কেন্দ্র গতকাল বুধবার এ দাবি করে। তবে কখন এসব সেনাকে হত্যা করা হয়েছে তা জানানো হয়নি। এর আগে গত সপ্তাহে পঞ্চান্ন জন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছিল হিজবুল্লাহ। সর্বশেষ দাবি অনুযায়ী সংখ্যা বেড়ে সত্তর জনে পৌঁছেছে। এদিকে ইসরায়েল বলেছে, লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকে সেখানে তাদের প্রায় বিশ জন সেনা নিহত হয়েছেন। এছাড়া উত্তর ইসরায়েলে ত্রিশটির বেশি হামলা চালিয়েছে হিজবুল্লাহ। গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হয়। এরপর থেকেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে হিজবুল্লাহ। লম্বা সময় ধরে লেবানন ও ইসরায়েল সীমান্তে উভয় পক্ষ পাল্টাপাল্টি রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা করছে। গত মাসে লেবাননে বোমা হামলা জোরদার করেছে ইসরায়েল। এ মাসের শুরুতে সেখানে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। হিজবুল্লাহর উপর হামলার সংখ্যা বাড়িয়েছে ইসরায়েল। বিপরীতে হিজবুল্লাহ একের পর এক শক্ত জবাব দিচ্ছে। সবশেষ ইসরায়েলের তেলআবিবের উত্তরের সিজারিয়া এলাকায় নেতানিয়াহুর বাসভবনে গত শনিবার ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। এ সময় নেতানিয়াহু ও তার পরিবারের সদস্যরা বাসভবনটিতে ছিলেন না। হামলায় কেউ আহত হয়নি বলে জানায় ইসরায়েলের সামরিক বাহিনী। খামেনিও হত্যার শিকার হবেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে কড়া সতর্কবার্তা দিলেন দেশটির একজন কারাবন্দী অ্যাক্টিভিস্ট। খোলা এক চিঠিতে তিনি লিখেছেন, হামাস ও হিজবুল্লাহর নেতাদের মতো খামেনিও হত্যাকাণ্ডের শিকার হবেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। খামেনির কড়া সমালোচক হওয়া লেখক, শিক্ষাবিদ ও নাগরিক কর্মী আব্বাস ওহেদিয়ান শাহরুদি মাশাদ শহরের ভাকিলাবাদ কারাগারে বসবাস করছেন। এক চিঠিতে শাহরুদি বলেছেন, আমি পরামর্শ দিচ্ছি, আপনি চোখ খুলুন এবং আপনার দৃষ্টিভঙ্গির রক্তকে পরিষ্কার করুন, যেন আপনি ইরানি সমাজের বাস্তবতা দেখতে পারেন। ইরানি সমাজ দারিদ্র্য, মূল্যস্ফীতি, দুর্নীতি, বেকারত্ব, পতিতাবৃত্তি ও আসক্তির নিচে পিষ্ট বলে চিঠিতে উল্লেখ করেছেন তিনি। চিঠিতে সতর্কবার্তা হিসেবে শাহরুদি বলেছেন, ইতিহাসের পেছনে ফিরে তাকাতে হবে না, আপনি শুধু আপনার কাছের বন্ধু ইসমাইল হানিয়া, হাসান নাসরুল্লাহ এবং ইয়াহিয়া সিনওয়ারের দিকে তাকান।
গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত একত্রিশ। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলে টানা উনিশ দিন ধরে অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। চালানো হচ্ছে একের পর এক হামলা অভিযান। এবার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি বোমা হামলায় অন্তত একত্রিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি হামলা থেকে কিছুই বাদ যাচ্ছে না। শরণার্থী শিবির, বিদ্যালয়, এমনকি হাসপাতালেও হামলার ঘটনা ঘটেছে। গাজায় এক বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে উদ্বাস্তু হওয়া ফিলিস্তিনিদের আশ্রয়স্থলেও ফেলা হচ্ছে বোমা। আল জাজিরার প্রতিবেদনের তথ্য, ইসরায়েলি বোমার আঘাতে জাবালিয়ায় শরণার্থী শিবিরে গতকাল বুধবার একদিনে একত্রিশ জন নিহত হয়েছেন। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তবর্তী এলাকায় নজিরবিহীন হামলা চালিয়ে তিনশো সেনাসহ প্রায় এক হাজার একশো চল্লিশ জনকে হত্যা করেন হামাসের যোদ্ধারা। গাজায় বন্দী করে নিয়ে আসেন প্রায় দুইশত পঞ্চাশ জনকে। হামাসের হামলার জবাবে ওই দিন থেকেই অবরুদ্ধ গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। তেইশ লাখ বাসিন্দার এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় এক বছরে নিহতের সংখ্যা বিয়াল্লিশ হাজার ছাড়িয়ে গেছে। উড়িষ্যায় ঘূর্ণিঝড় দানার প্রভাব শুরু, আরও শক্তি বাড়ালো ঘূর্ণিঝড় দানা। বুধবার মধ্যরাতেই সেটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে ভারতীয় আবহাওয়া অফিস জানিয়েছে, সাগরদ্বীপ থেকে মাত্র তিনশত সত্তর কিলোমিটার দক্ষিণে এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ঘূর্ণিঝড়টি। উড়িষ্যার পারাদ্বীপ থেকে এটি দুইশত আশি কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। কলকাতার আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে ক্রমে উত্তর পশ্চিম দিকে সরছে দানা। ঘূর্ণিঝড়টির বর্তমান অবস্থান দেখে আবহাওয়াবিদদের ধারণা, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকালের মধ্যে এটি স্থলভাগে প্রবেশ করতে পারে। উড়িষ্যার ভিতরকণিকা থেকে ধামারার মধ্যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হবে। স্থলভাগে আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকবে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। দমকা হাওয়ার গতি কখনো কখনো একশো বিশ কিলোমিটারও হতে পারে।